আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখানে আমি প্রথমে দেখিয়ে নিচ্ছি আপনাদেরকে, মানে আমি গোশত রান্না করব, গরুর গোশত। সব ধরনের মশলাগুলো দেখিয়ে নিলাম। তো এখানে আমি গোশতগুলো কেটে নিয়েছি। তো যত ধরনের মশলা আছে সবগুলো আমি বেটে তারপর আপনাদের সাথে কিন্তু শেয়ার করে নিয়েছি। এই তো দেখুন, এখানে আদা, তারপরে পেঁয়াজ, রসুন, মানে আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, তারপর এলাচি, দারচিনি একসাথে বাটা, মানে সব ধরনের জিরা বাটা সব কিছু মানে বেটে নিয়েছি। এবার আমি চলে যাব রান্নায়। তো এখানে গোশতটাকে আমি ভালোভাবে কেটে তারপর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেবার পর এখন রান্না করে নেব। তো এই তো আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। প্রথমে আমি দিয়ে নিয়েছি তেল, যার যতটুকু প্রয়োজন। অনেকে কিন্তু খাবারের মধ্যে তেল বেশি খান, আর অনেকেই কিন্তু মানে ডাক্তারি পরামর্শে যারা চলেন, ডাক্তাররা কিন্তু বলে তেল কম খেতে হবে, ঝাল কম খেতে হবে। তারপরও কিন্তু যারা যতটুকু খায় তো খায়। তো এখানে আমি আমার যতটুকু প্রয়োজন ততটুকু পরিমাণে তেল দিয়ে তারপর প্রথমে দিয়ে নিয়েছি রসুন বাটা এবং পেঁয়াজ বাটা। যারা এলাচি অথবা দারচিনির স্মেলটা বেশি ভালোবাসেন তারা চাইলে প্রথমে কিন্তু তেলের মধ্যে এলাচি অথবা দারচিনিটা দিয়ে দিতে পারেন, মানে ফোড়ন হিসেবে। তো মশলাটা যেন পুড়ে না যায় সেজন্য আমি একটু পানি দিয়ে নিয়েছি। এরপর গুঁড়া মশলাগুলো দিয়ে দিলাম, মানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, এগুলো দিয়ে তারপর ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন আমি বাটা মশলাগুলো অ্যাড করে নিব। তো বাটা মশলাগুলোর মধ্যে আমি দিয়ে দিব আদা বাটা, তারপর এলাচি, দারচিনি বাটা, যা কিছু আমি বেটে নিয়েছি আর কি, এই সবগুলো আর মানে এখানে অ্যাড করে নিব। নেওয়ার পর সবগুলোকে একসাথে কষিয়ে নিব। তো যারা রান্নার ক্ষেত্রে নতুন বা এই কাজে এতটা পারদর্শী না, একদম নতুন যারা, তাদের জন্য আমার মনে হয় আমার এই রান্নাটা উপকারী হবে। তো আমি সব কিছু একসাথে অ্যাড করে নিয়ে একদম লবণটা দিয়ে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর মানে বুঝতে হবে আর কি, যখন তেলটা উপরে ভেসে আসবে তখন বুঝতে হবে যে আমার মশলাটা ভাজা বা কষানো হয়ে গিয়েছে। এরপর আমি এখানে দিয়ে দিয়েছি গরুর গোশত। চাইলে কিন্তু আপনারা গোশতটাকে মেখেও রান্না করতে পারেন, যে যেভাবে রান্না করেন। আর বিশেষ করে এমনিতেও তো এক এক জেলায়, এক এক থানায়, এক এক এলাকায় এক একভাবে বা এক এক পদ্ধতিতে রান্না করা হয়। তো আমি আমার পদ্ধতিতে রান্নাটা শেয়ার করে নিচ্ছি। আমরা কিন্তু অনেক সময় মেখেও রান্না করি। তো এভাবে গোশতটা দিয়ে তারপর ভালোভাবে কষিয়ে নিব। তো কিছুক্ষণ পর তেজপাতা দিয়ে দিচ্ছি। তেজপাতাটা চাইলে আপনারা একদম কষানোর মধ্যেও দিয়ে দিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা, যে কোনো সময় দেওয়া যায়। কারণ আমার চ্যানেলের মধ্যে কিন্তু আরও এ ধরনের রান্নাবান্নার ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা ভিজিট করে আসতে পারেন। তো এভাবে করে গোশতটা যখন কষিয়ে মানে একদম কষা কষা হয়ে গিয়েছে, বোঝাই গেল যে এটা কষা হয়ে গিয়েছে।
আর গোশতটাও কষা হবে তখনই, প্রথমে কষার মধ্যে দিলে তারপর কিন্তু গোশত থেকেও কিছুটা পরিমাণ পানি বের হয়, মানে ঝোল বের হয়। এই ঝোলটাও যখন শুকিয়ে যাবে এবং তেলটা ভাসা ভাসা হয়ে আসবে, মানে উপরের দিকে ভেসে আসবে, তখন বোঝা যাবে যে আমার রান্নাটা আসলে কষানো হয়ে গিয়েছে। সেটা হোক মুরগির গোশত বা খাসির গোশত অথবা গরুর গোশত, মানে যে কোনো প্রকার গোশত হোক, বুঝতে হবে এরকম পর্যায়ে যখন আসবে তখনই এটা কষানো হয়ে গিয়েছে। এরপর আপনারা প্রয়োজন মতো এখানে ঝোল অ্যাড করতে পারেন। তো গরুর গোশতের ক্ষেত্রে আমার কাছে মনে হয় যে গরম পানিটা অ্যাড করলে বেশি ভালো লাগে, মানে স্বাদের পরিবর্তন হয় না। সেজন্য আমি একটু গরম পানি করে নিয়েছি। এখানে আমি গরম পানি অ্যাড করে নিচ্ছি। আপনারা চাইলে ঠান্ডা পানিও অ্যাড করতে পারেন, এতে কোনো সমস্যা নেই। তবে স্বাদের ক্ষেত্রে আমার মনে হয় যে গরুর গোশতের মধ্যে গরম পানিটা দিয়ে ঝোলটা দিলে বেশি মানে ভালো লাগে, স্বাদের মানে ব্যালেন্সটা ঠিক থাকে। তো যাই হোক, ঠান্ডা পানি দিলেও কোনো প্রবলেম নেই। তো এভাবে করে রান্না করে নিয়েছি আমি। এবং লাস্ট পর্যায়ে যখন বুঝতে পেরেছি যে আমার রান্নাটা বা গোশতটা একদম সিদ্ধ হয়ে এসেছে, তখনই আমি দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া। যেহেতু আমি সব ধরনের মশলা দেওয়ার ক্ষেত্রে জিরার গুঁড়াটা দিইনি, এটা কিন্তু লাস্টে দিয়েছি, কেননা এটা ভাজা জিরার গুঁড়া লাস্টে দিলেই ভালো লাগে, স্মেলটাও ভালো থাকে। তো এই তো দেখুন আমার রান্নাটা কিন্তু একদম হয়ে গিয়েছে। আজকে আমি অনেক কিছু রান্না করব, যেহেতু আমি মসজিদের ইমাম এবং মুয়াজ্জিনদেরকে খাওয়াবো আর কি, সেজন্য অনেক কিছু রান্না করব। তাই আমি আসলে বিজি থাকলে মানে ব্যস্ততার মধ্যে কোনো কিছু ভিডিও করতে পারি না, তো এই ভিডিওটাই শুধুমাত্র করলাম। আর যা কিছু রান্না করব দ্রুত রান্না করে ফেলবো, ভিডিও করতে পারবো না। আর যারা ভিডিও করেন তারা কিন্তু জানেন একটা কাজ যেটা 10 মিনিটে হয়, ভিডিও করলে কিন্তু এটা 15 মিনিট লেগে যায়, মানে একটু সময় বেশি লাগে। তো যেহেতু আমি বিজি বা ইমামদের দাওয়াত আছে, সেজন্য আমি এখন আর ভিডিও করবো না, এটা আপনাদের সাথে শেয়ার করে নিলাম। ইমামদের কথা বলার জন্য কেউ কিছু মাইন্ড করবেন না, নিজ পরিবার হিসেবে আর কি শেয়ার করে নিলাম। তো আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।